বডিটাকে এটা প্রোটেকশন দিবে বাম্পারটা, এবং দেখতেও আরও সুন্দর এবং আকর্ষণীয় মনে হচ্ছে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে এজেড অটোমোবাইলসের পক্ষ থেকে স্বাগতম। আপনারা জানেন az automobiles pabna জেলার arba গাড়ির একমাত্র অথেন্টিক্স ডিলার। আমরা arba গাড়ি সেলস এবং সার্ভিসিংয়ের পাশাপাশি arba গাড়ির আরও একটা নতুন ফিচার নিয়ে আসলাম, যেটা যদিও আগেও আমরা এই ফিচারটা দিছি, কাস্টমারকে বাম্পার সহ গাড়ি দিছি, কিন্তু এই বাম্পারটাকেই আমরা আরেকটু আধুনিকতায় নিয়ে আসছি। আরও নতুন দুই তিনটা ডিজাইনে আমরা বাম্পার নিয়ে আসছি। আজকে আমরা আমাদের বাম্পারের ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো। আচ্ছা, বাম্পার আমরা আপনাকে দেখাইতে গেলে আমরা দুইটা পার্টে বাম্পারগুলো দেখাই। প্রথমত আমরা গাড়ির সামনের পার্টটা দেখাবো। দেখেন সামনে আমরা আগে যে বাম্পারটা দিতাম শুধু এখানে দুইটা, মানে আগে তো একটা মডেল আপনাকে দেখাইছি যে সামনে শুধু দুইটা হেডলাইটকে প্রোটেকশন করতো, বাট এইবার মডেলটাকে একটু পরিবর্তন আনলাম, যেটা পুরাটা গাড়িটাকে এই বডিটাকে এটা প্রোটেকশন দিবে বাম্পারটা, এবং দেখতেও আরও সুন্দর এবং আকর্ষণীয় মনে হচ্ছে। সেই সাথে আমরা এই ডিজাইনটাই আরও একটা ডিজাইনে পরিবর্তন আনছি। কাস্টমারের রুচি এবং পছন্দের উপর নির্ভর করে কাস্টমার যেভাবে চাচ্ছে আমাদের কাছ থেকে, আমরা সেইভাবেই কাস্টমারকে সার্ভিস দেওয়ার জন্যই নিত্য নতুন ডিজাইনের পরিবর্তন আনার চেষ্টা করতেছি। তাই আমাদের সামনে এরকম তিনটা ডিজাইনের বাম্পার এখন আমরা আপনাদেরকে দেব। প্রথমত আমরা তো আপনাকে দেখাইছি যেটা দেখেন আগে যে আমরা ইউজ করতাম শুধু এটা হেডলাইটকে প্রোটেকশন দিত, হ্যাঁ, আর এখন নতুন দুইটা মডেল নিয়ে আসলাম। সেই সাথে এখন দেখাই আপনাদের পিছনের যে মডেলটা, পিছনের মডেলটা দেখেন, এই মডেলটা আছে হচ্ছে রাউন্ড, পিছনে দুইটা রাউন্ড করে দেওয়া আছে এই রাউন্ড মডেল, এবং আরও একটা মডেল আমাদের যেটা আছে এটা আসবে আপনার সমান্তরাল শেপে এই মডেলটা করা হয়েছে। আমাদের এই হরেক রকম ডিজাইনের বাম্পারগুলা এবং গাড়ি ব্যাটারি বা গাড়ির যে কোনো যন্ত্রাংশ আপনারা ইচ্ছা করলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা অতি বিশ্বস্ততার সহিত আমাদের সার্ভিস কাস্টমারকে দিয়ে আসছি, এবং এই গাড়িগুলা যে কোনো সমস্যায় কিন্তু আমরা আবার কাস্টমারের বাসায় পর্যন্ত সার্ভিস দেওয়ার ব্যবস্থা রাখছি। আমাদের পার্টসগুলা দেখতে পাচ্ছেন, ওপাশে আমাদের ব্যাটারি আছে, আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে বর্তমানে, হ্যাঁ, এবং সব গাড়িগুলো কিন্তু নতুন আপডেট গাড়িগুলো আসছে। আপনারা এগুলো নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা az automobiles, Tebunia বাজার, pabna। এবং স্ক্রিনের উপর যে নাম্বারগুলো দেওয়া আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা ফোনে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যে কোনো মাধ্যমে আমাদের সঙ্গে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।